নতুন বছরে দেব তাসনিয়ার প্রজাপতি উড়বে, শুটিং হবে লন্ডনে। দু হাজার চব্বিশের মতো নতুন বছর দু হাজার পঁচিশে ঢালিউড অভিনেতা প্রযোজক দীপক অধিকারী দেবের দখলেই থাকছে, যার প্রথম আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে পহেলা জানুয়ারি। বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতে বছরের পুজোর ছবি, প্রযোজনা থাকছে এসভিএফ এবং পরিচালনায় ধ্রুব বন্দ্যোপাধ্যায়। দশ বছর পর ফের শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনি প্রযোজিত ছবিতে অভিনয় করবেন দেব। গত বছর পূজার লড়াইয়ে নাম লিখিয়েছিলেন প্রযোজক অভিনেতা হিসেবে। বড়দিনেও দাপট দেখিয়ে চলেছেন দেব। সেই সঙ্গে দু হাজার পঁচিশের শীতে নাকি বসন্ত আসবে, বিয়ের ফুল ফুটবে আর projapoti 2 উড়বে বলে টালিগঞ্জে গঞ্জ শোনা যায়। আর প্রজাপতি হয়ে উড়বেন বাংলাদেশের নায়িকা tasnia farin। এর আগে দেবের বিপরীতে জনপ্রিয় নায়িকা tasnia farin অভিনয়ের কথাও ছিল। ভিসা সংক্রান্ত সমস্যার কারণে তার কাজের সম্ভাবনা সেই সময়ে বাতিল হয়। সেই পরিস্থিতি নাকি আগের তুলনায় খানিক নিয়ন্ত্রণে, দুই দেশ মিলিয়ে কোনো কাজ হচ্ছে না এমনটা নয়। তো সে জায়গা থেকে তাই টালিপাড়ার আশা, তাহলে কি দেবের বিপরীতে tasnia ফারিনকে আমরা এখন দেখতে পাবো? পঁচিশে ডিসেম্বর প্রযোজক অভিনেতার জন্মদিন। এই সময় তিনি একটি করে ছবি উপহার দেন ভক্ত অনুরাগীদের। এবছরও অন্যথা হচ্ছে না। গত বছরের অনুপস্থিতি থাকার এবার শীতে অতনু রায় চৌধুরী দেব অভিজিৎ সেন ফিরছেন ছবির নাম বদল করে। প্রতীক্ষা নয়, projapoti 2 ছবির নামকরণ। আগের ছবির সিকুয়ালিটি সে অনুযায়ী দেবের বাবার চরিত্রে আবার বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখা যায়। আগামী মার্চ থেকে শুটিং শুরু। projapoti 2 উড়ে যাবে লন্ডনে, তবে কলকাতায় ছবির কোনো অংশের শুটিং হবে কিনা তা এখনো জানা যায়নি।